গাইস, তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এই যে দেখো আমি কোথায় এসেছি, আমাদের বাড়ির পাশে একটা মাঠ আছে, সেই মাঠে চলে এসেছি। মেয়ে বলছিল মা একটু মাঠে চলো, সর্ষে ফুল হয়েছে দেখতে যাব। মেয়ে অনেকদিন ধরেই বলছিল, তা আমার আসা হয়নি। হ্যাঁ, এই যে শীতের জন্য আমার ঠান্ডা, ভীষণ ঠান্ডা লেগেছিলো, তার জন্য বলছি যে না আমি যাব না। তা আজকে একটু কম আছে ঠান্ডা, তাই মেয়েকে নিয়ে চলে গেলাম। আর রবিবারও ছিল, পড়াটা ছিল না বলে তাই বিকেলবেলার দিকে একটু নিয়ে গেলাম। এই যে দেখো, এই আমার ডান সাইডে একটা পুকুর রয়েছে। এই যে দেখো পুকুরটার জল আছে, কিন্তু কচুরিপানার জন্য দেখা যাচ্ছে না জলটা। আর ও যে রাস্তা হচ্ছে মাঠের মাঝখানে, ওকে জায়গা কিনে কিনে রাস্তা রাস্তা করেছে, ওখানে নতুন নতুন বাড়িঘর হয়ে গেছে। আর তারপরে এই যে দেখো আমি ফুল গাছগুলো দেখাচ্ছি। এই যে দেখো সর্ষে ফুল গাছ কত সুন্দর লাগতেছে, দেখছো? তোমরা কমেন্টে বলবে কীরকম লেগেছে তোমাদের কাছে। এই যে যারা যারা মাঠে যেতে পছন্দ করো তারা কমেন্ট করে আমাকে বলবে তোমাদের কেমন লেগেছে। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে শেয়ার করে দিও। আর এই যে দেখো ফুলগুলো শুধু দেখো তোমরা, অসাধারণ একদম। আর কত বড় বড় হয়ে গেছে গাছগুলো জানো না। আমি অনেক দিন পরে এসেছি মাঠে, অনেক দিন পরে। এই যে দেখো ফুলগুলো তোমাদের দেখাচ্ছি, গাছগুলো। আর এই যে দেখো একটা দিদিভাই দাঁড়িয়ে আছে। এবার এই যে দুজন লুকিয়ে আছে, ওর একটা বোন আসছে দিক থেকে, ওই বোনটাকে ভয় দেখাবে তার জন্য লুকিয়ে আছে। হ্যাঁ ওই যে দেখো লুকিয়ে আছে, এবার ভয় দেখাবে, ও তো ভয় পেয়ে যাবে মনে হচ্ছে। দেখো লুকিয়ে আছে, এবার দেবে ভয়। ওই যে ভয় পেয়ে গেছে। আর ও লুকিয়ে লুকিয়ে কত ফুল ক্যারি ব্যাগে নিয়েছে জানো না, অনেকটা ফুল ক্যারি ব্যাগে নিয়েছে ছিঁড়ে ছিঁড়ে। কালো ক্যারি ব্যাগ নিয়ে এসছে, আবার লোকে দেখবে তার জন্য। আমার মেয়েও বলছিল বড়া খাবে, আমি বলছি ঠিক আছে অল্প কটা নিয়ে যাবি, তোকে 3-4টে বড়া করে দেবো। আমি খাই না, কারণ ওতে ভীষণ গ্যাস হয়ে যায়, সর্ষে ফুলে প্রচণ্ড গ্যাস হয়, পাতায় কি ফুলে কি ওতে গ্যাস হয় প্রচণ্ড, তাই আমি খেতে পারি না। তাই মেয়েকে বলেছি দেখি মেয়ে তুলতে পারলে নেবে, না তুলতে পারলে নেবে না। আর এই যে দেখো ওরা চলে যাচ্ছে, চলে গেল। এরপরে মেয়ে দেখো দৌড়াচ্ছে মাঠ দিয়ে, শুধু ওই মাথায় চলে গেছে মেয়ে। মেয়ের খুব আনন্দ হয়েছে ওই দিনকে মাঠে নিয়ে গেছে অনেকদিন পরে, আর ওর খুব ভালোও লেগেছিলো। সর্ষে ফুল ছিঁড়ে হাতে নিয়ে তারপর দৌড়াচ্ছিল। ওই যে দেখো দৌড়াচ্ছে, দেখছো শুধু দৌড়াচ্ছে। আমারও খুব ভালো লেগেছিলো, অনেকদিন পরে গেছি, ফুলগুলো দেখেছি, হ্যাঁ খুব ভালো লেগেছিলো, মনে হচ্ছিলো না যে বাড়িতে আসি। এই যে দেখো দেখো দৌড়াচ্ছে, আর খুব আনন্দ পেয়েছি ও। মনে হচ্ছে ফুল, এই দেখো পড়ে গেল, যা লেগেছে লাগেনি, ঠিক আছে। এই যে দেখো মনে হচ্ছে ও ফুল গাছের উপর শুয়ে থাকতে পারলে ওর ভালো লাগে। ওই যে দেখো এরকম করছে,
চুপি চুপি।
মনে হচ্ছে ফুলের গাছের উপর হাওয়ায় ভাসতে খুব ভালো লাগছে ওর সেভাবে। এবার দেখো ফুল ছিঁড়বে, লুকিয়ে লুকিয়ে কটা ফুল ছিঁড়বে। ওই যে ছিঁড়িস না, লোকে দেখে নেবে, বকা দেবে। তাও ছিঁড়ছে, তাও তোমাদের।